বিলাইর আপনি ভাত খাওয়ার সময় পিটাইবেন, ও একটু ওই পরে যে আবার কেবো ম্যাও, আবার একটা বাড়ি দিবেন, আবার একটু সামনে যে কইবো ম্যাও, খানা দাও, আমি খানা না খেয়ে যাব না, হাড্ডি না খেয়ে যাব না, কাটা না খেয়ে যাব না। কয় তোমার নফসের তুমি যতই বিরোধিতা করো, তোমার নফস খালি উকি দিতেই থাকবে। গুনাহ ছেড়ে দিয়েছো, আবার নফস উকি দিবে, আর গুনাহ করা যাবে না। এই জন্য নফসটা হইল বেহাইয়া বিলাইয়ের মতো, আর বাইরে হইলো যায় না। তোমার নফস সোজা হইব না, তোমাকে চব্বিশ ঘন্টা নফসের পাহারাদারি করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য কুদরতি হাতটা লম্বা কইরা আদমের চুলের গোড়া হইতে তত্ত্বের নিচ পর্যন্ত দুই লতির কানের মাঝের জায়গাটা, গালটারে দইরা আদর কইরা, নাকটারে দইরা আদর কইরা আল্লাহ তাআলা কুরআন কারীমের ভিতর ঘোষণা করে দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আমি সবচেয়ে আদমকে বানাইছি সুন্দর কইরাম। আল্লাহ জাল্লা জালাল ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে, দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলা সুস্থতার সাথে মসজিদে এসে ইসলাহি বয়ানে অংশগ্রহণ করা তৌফিক দান করছে বলে আলহামদুলিল্লাহ। বড় শানওয়ালা মসজিদ এটা। আজকে ইসলাহি মাহফিল কোনো জায়গায় হয় না। যেই মসজিদগুলাতে ইসলাহি বয়ান হয় ওই মানুষের কপালগুলা ভাগ ভালো। ইসলাম ছাড়া আখিরাতে তার কোনো দাম নাই। মানব জীবনের ভেতর আল্লাহ তাআলা ছয় লতিফা বানাইছে। এই ছয় লতিফার মেহনত যখন করে মানুষটা আয়নার মতো চকচক করে। সুবহানাল্লাহ। চেহারা যদিও কালো হয় কিন্তু হাসরের ময়দানে কলবটা হবে আয়নার মতো চকচক। সুবহানাল্লাহ। এই ছয় লতিফার মেহনত ইসলাহি বয়ানে শিখতে হয়। এটা বয়ান মাহফিলের বয়ান হয় না। আমি অল্প কিছু ইসলাহি বয়ান করে, আমাদের হযরত যেহেতু চলে গেছে নামাজ সংক্রান্ত আলোচনা, আমি আমার নামাজের গভীরতার ভেতরে একদম চলে যাব। দেখি আপনারা কতক্ষণ শুনতে পারেন নামাজ কারে কয়, নামাজ সারতে আপনাদের মন চায় কেমনে, এই বিষয়টা আমি আপনাদের আলোচনা করব ইনশাল্লাহ। একটু মজবুতের সাথে বৈশা থাকলে আপনি আশা করি অনেক তথ্য এবং অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। তাহলে মূল আমাদের টার্গেট আখেরাতে কলবটাকে আয়নার মতো বানানো, ইসলামী মাহফিলে এটাই সংশোধন করা। তো আখেরাতে কেমনি বানাইবেন? আল্লাহ তাআলা একটা জগৎ বানাইছেন ফানা ফিল, আর একটা বানাইছেন বাকা বিল্লাহ। আলেমদের জন্য স্তর আলাদা, কিন্তু আমরা যারা মূর্খ আছে এই ফানা ফিল এবং বাকা বিল্লার স্তরে পৌঁছতে হইলে নফি ইসবাতের জিকির ছাড়া কেউ কোনোদিন পৌঁছতে পারে না। বলেন সুবহানাল্লাহ। নফি ইসবাতের জিকির কার কয়? নফি ইসবাতের জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা মানে নাই, আল্লাহ আছে, এখনো নাই আবার আছে। এই যে নফি ইসবাত, নফি ইসবাতের জিকির যদি কোনো বান্দা করতে পারে, তাহলে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, তোমার কলবের ভেতরে যত গোলাপ পর্দা আছে, এই পর্দাটা এক এক করে কাইটা যায়, ওই আয়না বাইরে যায়, ওখান থেকে আল্লাহ তাআলার দিদার লাভ হয়। তাহলে আমার এই জগতের ভেতরে যদি মানব, একটা সাধারণ একটা কথা শোনেন, বয়ানে যাব, মুখে একটু বরণ ওঠে। অনেক সময় যুবক যুবতীর ভিতরে বরণ উঠলে আব্বা আম্মা বেড়াইতে যাইতে গেলে যায় না, কারণ মুখে বরণ উঠছে, কেউ কেউ বান্ধবীরা কি করবো, আরেকজন দেখলে কি করবো, এত সুন্দর চেহারা। আল্লাহ জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ দামাত বারকাতুহুম, পাকিস্তানের সবচাইতে বড় বুজুর্গ চার তরিকার উপরে, তিনি একটা কবিতা লেখছেন, মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, অন্তরের নাই খবর তোমার, সে যে এক কুলুষিত কদাকার। ইহু জীবনেই বিভোর তুমি, নেই মরণের খবর, তুমি যে ভাই নামে মুসলিম, কাজেই ইবলিশের দোসর। কথা কন ঠিক কিনা? মুখের আয় মুখের আয়না, মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, অন্তরের নাই খবর তোমার, সে যে এক কুৎসিত কদাকার। ইহ জীবনে বিভোর তুমি, নেই মরণের খবর, তুমি যে বাই নামে মুসলিম, কাজেই ইবলিশের দোসর। মুখের ভেতর বরণ উঠলে তুমি খালি বারবার আয়না দেখো, কেমনে এটারে বিদায় করা যায়। না বাংলাদেশি কোনো ক্রিম কয় দরকার নাই, ইন্ডিয়ান ভালো ক্রিম আসেনি কয় হা, তাড়াতাড়ি ভাই একটা ক্রিম নিয়ে আসেন, আব্বা জান একটা ক্রিম নিয়ে আসেন, স্বামীরে বলে স্বামী জান এই ক্রিমটা নিয়ে আসেন। এই মুখের একটা বরণ উঠলে তুমি যেইভাবে বিচলিত হয়ে যাও, অন্তরে যে সকালের গুনাহটা লাইগা অন্ধকার হয়ে গেল, দুপুরের গুনাহটা করার দ্বারা অন্তরটা অন্ধকার হয়ে গেল, রাতের গুনাহ করার কারণে অন্তরটা অন্ধকার হয়ে হয়ে গেল, ফজর নামাজটা কাজা হওয়ার কারণে অন্তরের ভিতরে কালো দাগ পড়ে গেল, জোহরের নামাজটা কাজা হওয়ার কারণে অন্তরের ভিতরে কালো দাগ পড়ে গেল, আব্বা আম্মার কথা ওভারটক করার কারণে তোমার অন্তরের ভিতরে কালো দাগ পড়ে গেল, বড়দেরকে সাথে বেয়াদবি করার কারণে অন্তরের ভিতরে কালো দাগ পড়ে গেল। তুমি হাজার রকমের কালো দাগ নিয়ে ঘুরতেছো, তোমার আখিরাতের কোনো ফিকির তোমার ভিতরে নাই। কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমাদের বুজুর্গরা বলেন, মানব দেহের ভিতরে হইল ছয় লতিফা, তোমার ডান পাশে দুই আঙ্গুল নিচে হইল থাকে হইল কলব। বলেন সুবহানাল্লাহ। ডান সাইডের আর দুধের দুই আঙ্গুলের নিচে থাকে কলব, বাম দুধের দুই আঙ্গুলের দুধের নিচে দুই আঙ্গুলের নিচে থাকে হইল রূহ। বলেন সুবহানাল্লাহ। নাভির নিচে থাকে নফস, বুকের দুই মাঝে থাকে সির, কপালে থাকে খফি, মাঝখানে থাকে আখফা। দমকে দমে কলবে নূরানি হয়ে, দমকে দমে কলবে নূরানি হয়ে, মর্দে হক সে মিলকে হক মুলকানি। তুমি যদি এই ছয় লতিফার কাজটা দুনিয়াতে বসে কইরা যাইতে পারো, এই হাসরের ময়দানে আল্লাহ পাক বলেন হুসিলা মাফি সুদূর। সুবহানাল্লাহ বলেন। এই ক্যামেরা ভিডিও হচ্ছে, এই ক্যামেরার ভেতরে একটা মেমোরি আছে, মেমোরিটা বের করলে ক্যামেরার ভেতরে কিছু থাকে না, সবকিছু ক্যামেরা ছোট্ট একটা মেমোরি কার্ডের ভেতরে লুকায়িত থাকে। হাসর ময়দানে আল্লাহ তাআলা তোমার কলব নামক মেমোরি কার্ডটাকে আল্লাহ তাআলা বের করবেন, সিনাটাকে ফাড়বেন, দুই আঙ্গুল নিচে, দুধের দুই আঙ্গুল নিচে থেকে কলবটা বের করে আল্লাহ তাআলা এটা দিয়ে দেখবেন এটার ভেতরে নামাজের সওয়াব আছে, এটার ভেতরে জিকিরের সওয়াব আছে, এটার ভেতরে পান আনফাসের জিকির আছে, এটার ভেতরে মুরাকাবা আছে, এটার ভেতরে মুজাহাদা আছে, এটার ভেতরে বড়দের ভালোবাসার সওয়াব আছে, এটার ভেতরে আব্বা আম্মার খেদমতের সওয়াব আছে, এটার ভেতরে নামাজের সওয়াব আছে, এটার ভেতরে মসজিদ বানানোর সওয়াব আছে, এটার ভেতরে মসজিদের পিছনে শ্রম করার কাজ আছে, এটার পিছনে মানুষকে ভালো রাস্তা দেখানোর সওয়াব আছে। রব্বুল আলামিন মুস্কি হাসি দেবেন, মুস্কি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমাকে সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়িতে কইরা মাওলার জান্নাতে পৌঁছে দিব। কয় লক্ষ? মনে রাখেন, সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়িতে আপনার জান্নাতে নিব। একটু সব মেরে মোহতারাম ভাই, এই কলবের মেহনত আপনার করতে হবে। একে নফস একে রূহ একে দিল, একে নফস একে রূহ একে দিল, ওয়ালেকিন দর হরফে হর এক হাসতে মুশকিল। আমাদের বুজুর্গ ডক্টর মুস্তাক আহমদ সাহেব, আমার শাইখ মুর্শিদ শাহ আব্দুল খালেক সাহেব, আমার দাদা পীর সাহেব হুজুর সুলতান আহমদ নানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার কলবের ভেতরে তিনটা জিনিস শুনে আনাও। এই যে মাঝখানে হইল কলব, তার চতুর্পাশে হইল রূহ, এর চতুর্পাশে হইল নফস। তুমি যদি নফসের বিরোধিতা করে এটাকে ধ্বংস করতে পারো, তুমি যদি কলবের মেহনত করে যদি তুমি এটার গভীরতায় যাইতে পারো, তুমি দেখবা গভীরের ভিতরে আল্লাহ তাআলার রাজ্য সিংহাসন বসে আছে। সুবহানাল্লাহ। মানুষ গুনাহ করে কেমন? আরেক বুজুর্গ আরেক ভাবে বলছেন, একে নফস একে রূহ একে দিল, ওয়ালেকিন দার হরফে হর এক হাসতে মুশকিল। কয় উপর হইল রূহ, মাঝখান হইল দিল, নিচে হইল নফস। উপরে হইল রূহ, মাঝখান হইল দিল, নিচে হইল নফস। নফসের শক্তি আছে, রূহের শক্তি আছে, মাঝখানে যে দিল কলব আছে আর কোনো শক্তি নাই। কোন রূহ নফস যদি টান দেয় ও কলবরে লাগাইয়া ফেলায়, আবার রূহ যদি টান দেয় তাহলে ওর সাথে লাগাইয়া ফেলায়। তাহলে ব্যাপার কি বুঝলাম না। কয় দিল হইল মাঝখানে ফাঁকা, আর নফসের শক্তি আছে, রুহের শক্তি আছে। এই নফস যদি তার ভেতরে শক্তি অর্জন করে গুনাহ কইরা, তাহলে তার পাওয়ার দিলটারে টাইনা ওর সাথে লাগাইয়া নেয়। লাগাইয়া নিলে বান্দা সকালে ফজর নামাজ তরক করে, লাগাই নিলে বান্দা জোহরের নামাজকে কাজা করে ফেলে, লাগাই নিলে বান্দা আসর নামাজকে কাজা করে ফেলে। মাগরিবের নামাজ পছন্দ হয় না, ইশারের তো কোনো খবর নেই। দুনিয়ার গুনাহ তার কাছে মজা লাগে। আবার যখন আহলুল্লাহদের সোহবতে যাইয়া এই কলবের ভেতরে যখন ইসলাহি বয়ান শুনে একটু চার্জ হয়, তখন রুহের ভেতরে যখন শক্তি আছে একটা টান দেয় চুমুকের মতো, নফসর থেকে কলবটাকে নফস রুহের সাথে যখন লাগাইয়া ফেলে, তখন এই বান্দা ভালো কাজ করতে বড় মজা লাগে। সুবহানাল্লাহ। মানে আপনার রূহ যদি শক্তিশালী হয় তাহলে আপনি ভালো কাজ করবেন, আর আপনার নফস যদি শক্তিশালী হয় তাহলে আপনি খারাপ কাজ করবেন। এবার বলবেন হুজুর নফস শক্তিশালী হয় কেমনে? নফস কত প্রকার? নফস অনেকগুলা প্রকার। নফস ধরেন এক নম্বর হইল বিলাইয়ের মতো। কিসের মতো? বিলাইয়ের আপনি ভাত খাওয়ার সময় পিটাইবেন, ও একটু ওই পরে যে আবার কেবো ম্যাও, আবার একটা বাড়ি দিবেন, আবার একটু সামনে যে কইব ম্যাও খানা দাও, আমি খানা না খেয়ে যাবো না, হাড্ডি না খেয়ে যাবো না, কাটা না খেয়ে যাবো না। কয় তোমার নফসের তুমি যতই বিরোধিতা করো তোমার নফস খালি উকি দিতেই থাকবে। গুনাহ ছেড়ে দিয়েছো আবার নফস উকি দিবে, আর গুনাহ করা যাবে না। এই জন্য নফসটা হইল বেহাইয়া বিলাইয়ের মতো, আর বাইরে হইলো যায় না। তোমার নফস সোজা হইব না, তোমাকে চব্বিশ ঘন্টা নফসের পাহারাদারি করতে হবে। সুবহানাল্লাহ। যখন সময় পাবেন বাড়ি একটা দিয়ে দিন। নামাজ পড়বি না কা? মন চায় না, মন চাইবো না কা? তোর কি হাসরের ময়দানে যাইতে হইব না, আল্লাহর কাছে যাইতে হইব না? এই ওর সাথে এবার পিড়া পিড়ি কইরা বা নামাজের ভেতরে দাঁড়ায় যাইতে হবে, কারণ নামাজ হইল মাওলার সাথে মেরাজ। সুবহানাল্লাহ। আমরা মাগরিবের নামাজ পড়ছি কি পড়ি নাই? পড়ছি কি পড়ি নাই? জোহরের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়ছি, ইশারের নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ব। তাহলে এবার আমি এবার নামাজটা আসলো কোথায় থেকে? আল্লাহ তাআলা কোন কোন পয়গম্বরকে কি কি নামাজ দিয়েছিলেন, আমার পয়গম্বরকে কি কি নামাজ দিয়েছিলেন, নামাজটা কিভাবে আসলো, কিভাবে পছন্দ হইল, ইতিহাস শুনতে মনে চাইনি। সুবহানাল্লাহ। এবার আসেন ফজরের নামাজ হুজুর আমি পড়বো কেন দুই রাকাত? ফজরের সময় যখন গভীর রাতে উঠা যায় দুই রাকাতের জায়গায় চার রাকাত, চার রাকাতের জায়গায় দশ রাকাত পড়লে অসুবিধাটা আসলে কোথায় হুজুর? ফজরের সময় অন্তরটা বালা থাকে, দুই রাকাত আল্লাহ ফরজ ফরজ কেন করলো, দশ রাকাত করলো না কেন? এটা প্রশ্ন যদি আপনার আসে, আল্লাহ তাআলা বইলা দেয়, শোন বান্দা, দুই রাকাত কেন করলাম? আমি না একজন বান্দা বানাইছি আদম সফিউল্লাহ, যার নিজ হাত দিয়া চেহারাটা সুন্দর কইরা বানাইছিলাম, কপাল থেকে নাক পর্যন্ত, কপাল থেকে থুতনি পর্যন্ত, দুই নতির মাঝের জায়গাটা মাওলা কুদরতে হাত দিয়া ডইলা ডইলা নাইরা নাইরা মাইপা মাইপা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছিলেন, লাকাদ খালাকুনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আব্বা জান আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার হর এক জায়গার মাটি আনাইলেন। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, ইসরাফিল যাও জমিন থেকে মাটি নিয়ে আসো। এখন মাটি আনবে, মাটির একটা ইতিহাস আছে, তাহলে আপনি শুনে নেন। পৃথিবীতে সর্বপ্রথম পানি ছিল, পানি পানিটা পশ্চিম দিক থেকে ঢেউ হইয়া ধাক্কা হইয়া আসে, পূর্ব দিক থেকে ঢেউ হইয়া ধাক্কা হইয়া সামনের দিকে যায়, উত্তর দিক থেকে ঢেউ হইয়া সামনের দিকে আসে, দক্ষিণ দিকে ঢেউ হইয়া সামনের দিকে আসে, শুধু ঢেউ ঢেউ হইয়া সামনের দিকে অগ্রসর হইতেছে। এই চার জায়গার পানি যেই জায়গায় যায় ধাক্কা খায়, ওই জায়গার নাম হইল খানায় কাবা বাইতুল্লাহ। এই পানি যখন ধাক্কা খায়, আল্লাহ তাআলা ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়া কুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন ওই পানি ধাক্কা খাওয়ার সঙ্গে সঙ্গে ওই ইশারার ভেতরে কোন মিশিং দিয়ে আল্লাহ তাআলা খানা কাবা বাইতুল্লাহ বানায় ফেলা। সুবহানাল্লাহ। কোন মিশিং দিয়ে কি বানায়? খানা কাবা বাইতুল্লাহ। কিন্তু এটা মানুষ দেখে দেখে না। এই পাঁচটা পানির ধাক্কা খায়। বহুদিন পর আমাদের কুতুবপুর নদীর ভেতরে পানি আসছে, অনেক বছর ধরে দেখি না, পদ্মা সেতু করতে যায় বেড়িবাঁধ দিয়ে ফেলছে। পানিগুলা দেখে এত ভালো লাগলো, কত মাছ ধরছিলাম, পুরি ট্যাংরা কত মাছ ধরছিলাম, বোয়াল মাছ মানুষ ধরছিল। বিকাল বেলা নদীর পাশে দাঁড়িয়ে রয়েছে, বড়শি নিয়ে মাছ ধরছে কত মানুষ, কত সুন্দর ভাবে নৌকা দেয়া পাড়া পাড়া এসে দেখতে বড় মজা লাগছিল। এবার নতুন পানি আছে, খুব ভালোই লাগলো, আলহামদুলিল্লাহ বলেন। পানি যে কত সাংঘাতিক দামি জিনিস। এই পানি আগে দেখছি উপর থেকে পানি যখন টপটপাইয়া যখন বাইরে হয় তখন ঢেউ হইয়া পড়ার সঙ্গে সঙ্গে পানির আগাতে ফেনা হয় কি হয় না? ফেনা হয় না? তো চার জায়গার পানি বাড়ি খেয়ে ফেনা হইছে নি? ফেনা হয়েছে। ফেনা হওয়ার পর রব্বুল আলামিন বলেন, এই ফেনা এবার চতুর্দিকে ছড়ায় যাও। এই ফেনাটা চতুর্দিকে ছড়াইতে আরম্ভ করলো, আবার পশ্চিম দিকে যায়, পূর্ব দিকে যায়, দক্ষিণ দিকে যায়, উত্তর দিকে যায়। এই ফেনার উপরে একটা আবরণ পড়ে, ওই আবরণের নাম হইল জমিন। সুবহানাল্লাহ। ওই আবরণের নাম হইল জমিন। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে বলে, ইসরাফিল যাও, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাবো, মাটি নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালাম জমিনে আসে। জমিনে এসে একটা হাত লম্বা করে একটা থাবা দেয়, থাবা দিব ভাব ভাব।
জমিন আয়েশা সালাম, আসসালামু আলাইকা ইয়া আরদাল্লাহ, হে আল্লাহর জমিন তোমারে সালাম। কয় কি ব্যাপার ইসরাফিল কেন আইছিলা? কয় আইছিলাম তোমারে মাটি নেওয়ার জন্য, আল্লাহ তাআলা মাটি নেওয়ার জন্য বলছে, এই জন্য মাটি নেওয়ার জন্য আসছিলাম, আদম আলাইহিস সালামকে বানাইবো। এবার জমিন একটা ধমক দেয়া বলে, যা আমি তোমার সাথে যাব না। সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাম চলে যায়। মিকাইল আলাইহিস সালামকে বলে আল্লাহ তাআলা, মিকাইল তুমি যাও জমিনের মাটি নিয়ে আসো, ওই জমিনের খাল তুইলা নিয়ে আসো, আমি আমার বান্দা আদম সফিউল্লাহকে বানাবো। কিন্তু তিনি আইসা কি সালাম টালাম দেয়, কি ব্যাপার তুমি কেন আসো? কয় তোমার খাল নেওয়ার জন্য, জমিন নেওয়ার জন্য। কয় কাজ টাজ পাও না, তুমি যাও। ধমক একটা দেয়। মিকাইল আলাইহিস সালাম উপরে ওইটা যায়। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দেয়, জিবরাইল তুমি যাও, যে কাজ ইসরাফিল পারে না মিকাইলও পারে না, জিবরাইল তুমি যাও মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম জমিন আসে, মাটির থাবা দিবে, সালাম টালাম দিয়া। কয় কি করো? কয় তোমাকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ বলছে। কয় খবরদার তুমি আমার নিতে পারবে না, যাও। এবার জিবরাইল আলাইহিস সালাম উপরে উঠা যায়। এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বলে, আল্লাহ আমি আনতে পারি নাই। আল্লাহ তাআলা ডাক দিলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আজরাইল এদিকে আয়, যেই কাজ ইসরাফিল পারে না, মিকাইলও পারে না, জিবরাইলও পারে না, তুই যে জমিনে খাল তুইলা লই আয়, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাবো। সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো সালাম কালাম না, কোনো কথাবার্তা না, উনি কথা হইল আল্লাহ হুকুম করছে কি এর আবার কত কথাবার্তা। উনি আইসা থাবা দেয়, এক থাবার ভেতরে বিশ কোটি বর্গ এরিয়া মাইলের জমিন এক থাবায় লইয়া যায়। সুবহানাল্লাহ। এই জায়গার হারেক জায়গার মাটি নিয়ে এবার আব্বা জানকে আদম আলাইহিস সালাম বানাবে, এটাও বানাইছো তায়েফের ময়দানে। কেউ কেউ বলেন সুবহানাল্লাহ বলেন। আব্বা জান আদমকে বানাইছেন দুনিয়ার মাটিতে। কেউ কেউ বলেন আল্লাহর আরশের নিচে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া তায়েফের ময়দানে শুকাইছে। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালামকে বানাইয়া আব্বা জানের চেহারাটাকে বানাইছেন বেহেশতের মাটি দিয়া, ঠোঁট দুটা বানাইছেন তায়েফের মাটি দিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্বা জানের ডাইন হাতটা বানাইছেন হইলো পাহাড়ের মাটি দিয়া, আব্বা জানের পেট পিঠকে বানাইছেন ইরাকের মাটি দিয়া, আব্বা জানের লজ্জাস্থানকে বানাইছিলেন বাবেলের মাটি দিয়া, আব্বা জানের কলবটাকে বানাইছেন বেহেশতের পানি দিয়া। এক একটা জায়গার এক একটা মাটি দিয়ে বানাইয়াম। এবার আব্বা জানকে শুকাই আরশের নিচে শুকাই এবার রূহ ফুঁকে দিবে। আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, ও আল্লাহ বানাইতে কইছিলাম বানাইলাম, কেমন হইল? আল্লাহ কয়, উম আমার আদরের মখলুক আমার মন মতন হয় নাই, আমি আমার মন মতন কইরা আদমকে বানাবো। আল্লাহ তাআলা এই জন্য কুদরতি হাতটা লম্বা কইরা আদমের চুলের গোড়া হইতে তোর নিচ পর্যন্ত দুই লতির মার কানের বাঁধের জায়গাটা, গালটারে দইরা আদর কইরা, নাকটারে দইরা আদর কইরা আল্লাহ তাআলা কুরআন কারীমের ভিতর ঘোষণা করে দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আমি সবচেয়ে আদমকে বানাইছি সুন্দর কইরাম, আদমকে বানাইয়া রূহ ফুঁকে দিলেন। এই রূহটা আদম আলাইহিস সালামের মস্তিষ্কের ভেতরে এক লক্ষ বছর পর্যন্ত ভ্রমণ করে। সুবহানাল্লাহ। এই কাহিনী বলা মাকসাদ না, এই রূহটা ওখান থেকে ট্রান্সফার হইয়া চোখে আসে, ওখান থেকে ট্রান্সফার হইয়া কানের ভিতর আসে, ওখান থেকে ট্রান্সফার হইয়া শরীরের ভিতর আসে, ওখান থেকে ট্রান্সফার হইয়া বুক পিঠের ভিতর আসে, আতুরি জাতুরির ভিতরে আসে। এক একটা জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ যায় যে কত বছর পর্যন্ত ভ্রমণ করছে, এই ইতিহাস আরেকদিন বয়ান করবো। বলেন সুবহানাল্লাহ। মিকাইল আলাইহিস সালামকে বলো, জিবরাইল মিকাইল তাড়াতাড়ি আসো, আমার আদম আলাইহিস সালামকে আমি বানাইছি বড় শান কইরা, বড় মান কইরা, বড় ইজ্জত দিয়া, বড় মহব্বত কইরা, পাকনা একটা গদি একটা বানাইয়া আদমকে জান্নাতে, আদমকে সাত আসমানে ঘুরাও। বলেন না সুবহানাল্লাহ। এক এক আসমানে কত বছর ঘুরাইছেন তাও আমি বয়ান করব না, সব জায়গায় ঘুরানো শেষ। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায় এবার তাকে জান্নাতে ঢুকাইয়া নিবেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে আব্বা জান ঢুকে গেল। বেহেশতে আজা কে আজারে নাবাসন, কাছে রাবা কাছে কারে নাবাসদ হুরে গেলমাম जितने नियामत है तू सबसे बेहतर नियामते दीदार तू। বলেন সুবহানাল্লাহ।